স্বাগতম। একশো দশ নম্বর পেশেন্টের চিকিৎসা শেষ হয়েছে। তার উপরের দাঁতগুলো আঁকা বাঁকা ফাঁকা এবং কিছুটা উঁচু রয়েছে, আরও রয়েছে ডিপ বাইট সমস্যা। orthodontic ব্রেসেস চিকিৎসার মাধ্যমে তার সম্পূর্ণ সমস্যা সমাধান হয়ে গেছে। একটু পরে আপনারা সম্পূর্ণ কেসটি দেখতে পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও চিত্র এবং স্থির চিত্রের মাধ্যমে দেখানো হলো। ডিপ বাইট দেখতে পাচ্ছেন, নিচে দাঁতগুলো কামড় দেওয়া অবস্থায় অধিক ভিতরে চলে যায়। এক্সেসিভ ওভারবাইট এটাকে বলা হয় ডিপ বাইট সমস্যা। ডানে এবং বামে দুই পাশেই উপরের দাঁতগুলোতে ফাঁকা রয়েছে due to narrow lateral incisor of upper jaw. মাঝখানেও ফাঁকা আছে। প্যালাটাল ভিউ দেখানো হচ্ছে। এরপরে ব্রেসেস পরানো হয়েছে। orthodontic ব্রেসেস একটি অত্যাধুনিক চিকিৎসা, যার মাধ্যমে ব্যথামুক্ত পদ্ধতিতে দাঁত, মাড়ি এবং চোয়ালের জটিল জটিল সমস্যা সমাধান করা সম্ভব হয়। দেখুন, চিকিৎসার পরে ধীরে ধীরে দাঁতের ফাঁকা বন্ধ হয়ে গেছে, দাঁতগুলো সোজা হয়ে গেছে এবং ডিপ বাইট পুরোপুরি দূর হয়ে গেছে। ডিপ বাইট সমস্যাও সমাধান হয়ে গেছে। ডানে বামে সামনে কোনো ফাঁকা নেই, সম্পূর্ণ ফাঁকা বন্ধ হয়ে গেছে। তো আজকে তার ব্রেসেস রিমুভ করে ফেলা হবে। ব্রেসেস রিমুভ করার পরে সামনের দুটো দাঁতে একটুখানি ক্ষয় আছে, ইনসিজাল এইচ এইচটুকু কম্পোজিট বিল্ড আপ করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ব্রেসেস রিমুভ করে দেওয়ার পরে কত চমৎকার হাসি, আত্মবিশ্বাস ফিরে এসেছে। দাঁতে কোনো ফাঁকা নেই এবং ডিপ বাইটও নেই। ডিপ বাইট সমস্যাও সমাধান হয়ে গেছে। মাঝখানে দুটো দাঁতের ইনসাইজাল এইচ ক্ষয় আছে, মাঝখানে দুটো দাঁতের ইনসাইজাল এইচ ক্ষয় পূরণ করে দেওয়া হবে। দেখুন, মাঝখানে দুটো দাঁতের ক্ষয় পূরণ করে দিয়েছে, এখন ন্যাচারাল লুকিং। এটি হচ্ছে চিকিৎসার আগে, এটি হচ্ছে ফাইনাল ফলাফল দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাম পাশে, বাম পাশে চিকিৎসার পরে, ডান পাশে চিকিৎসার পূর্বে, এবং এটি হচ্ছে ফাইনাল আউটপুট। সর্বশেষ আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে এটি। দেখুন, ডান পাশে কোনো ফাঁকা নেই, মাঝখানেও কোনো ফাঁকা নেই এবং ডিপ বাইটও নেই। এ হচ্ছে বাম পাশে কোনো ফাঁকা নেই। চমৎকার আত্মবিশ্বাস, হাসি তিনি ফিরে পেয়েছেন দীর্ঘদিন orthodontic চিকিৎসা নিয়ে। এই চিকিৎসা নেওয়ার জন্য অনেক ধৈর্য এবং আত্মবিশ্বাস নিয়ে এগোতে হবে। তো দেখুন, চিকিৎসার পরে দাঁতগুলো যেন অরিজিনাল পজিশনে থাকে সেজন্য সিলিকন রিটেনার দিয়েছি। এখন তিনি রিটেনার পরে দেখাবেন। এই সিলিকন রিটেনার নিয়মিত ব্যবহার করলে দাঁত ফাঁকা হবে না। যাদের এই ধরনের সমস্যা রয়েছে, আঁকাবাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের সমস্যা, দাঁত এবং মাড়ি উঁচু, হাসিতে আত্মবিশ্বাস পাচ্ছেন না, মানুষের সামনে হাসতে পারছেন না, তারা এই ধরনের ব্যথামুক্ত orthodontic চিকিৎসা নিয়ে জীবন মান উন্নত করাতে পারেন। পেশাক্ষেত্রে, কর্মজীবনে, ব্যক্তি জীবনে সর্বক্ষেত্রে নিজের গ্রহণযোগ্যতা অনেক বেশি বৃদ্ধি করাতে পারেন। ধন্যবাদ।